আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই সবাই ভালো আছেন। তো পাখি আজকে অনেক আবহাওয়াটা খুবই খারাপ। তো পাখি আজকে হয়েছে কি, আমি ওই জায়গা থেকে টেবিলটা ছিল আমাদের হাত, মানে এটাকে আমরা হাত নিয়ে বলি, হাত নিয়ে ছিল বারান্দায়। তো এখানে এই বারান্দায় আনতে হয়েছে কারণ ওখানে একটু ধান বৃষ্টি, আবহাওয়াটা খুব খারাপ, তো সেজন্য বৃষ্টি নামবে, সেজন্য পাখির কাছাটা আবার এই জায়গায় নিয়ে আসছে। আনার সময় একটু আমি আবার একটু কাম করছি, পানি দেওয়া ধরছিলাম, ওইটা ছিটতে পড়ছে এটার ভিতরে। তো দেখেন কি অবস্থা হয়েছে, এটা পরিষ্কার করা লাগে না, নাহলে ওরা ঠাকুর ঠান্ডা লাগিয়ে দেবে। একে তো ঠান্ডার দিন, তো বলে গিয়েছে একদম কথা কবি না, তো বলে তো তোরা খালি ওরাওরি করো। তো এটা আমি কি করলাম, এটার ভিতরে পানিটা যদি ন্যাকড়ার ভিতরে নিলাম, যাতে পানিটা একটু মানে চুষে নেয় এইতে, সেজন্য ন্যাকড়ার ভিতরে খাবারটা নিয়ে নিছি। তো খাবারটা ন্যাকড়া দিয়ে মুছে দিলাম, দেখেন একটু পরিষ্কার হয়েছে আর একটু ভিজাটাও কমছে, এটা খাইতে পারবে। আসলে এরকম করে খাবার দেওয়া উচিত পাখিরে। তো দেখতে পাচ্ছেন আমার পাখিরা সুস্থ আছে, ভালো আছে, ওদের জন্য দোয়া করবেন। এই কয়দিন ধরে আবার বিড়ালে থাওয়া মারতেছিল, আপনার বিড়ালে খুব জ্বালাই লেগেছে রাত্রে, মানে এই ন্যাকড়া দিয়ে ঢাইকে রাখি, তারপরও বিড়ালে আর কি হামলা দিতেছে। দুই দিন হামলা তো দিছে, তারপর আমার আমার কাছে আমার আমার বেডের কাছে এনে রাখছে বিছানার পাশে রাত্রে। এখন আবার এখন রাখি টানাইয়া, মানে এই পাখি এই পাশে পাখিতে একটা স্থান ধরে কোনো স্থান ধরে নেওয়া উচিত না, কারণ তাহলে তাদের সমস্যা হয়। কিন্তু এটা তো এখন আমরা করা বাধ্য করতে বাধ্য হয়েছে, ওদের বাঁচাই রাখতে হলে করতেই হইব। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই।